আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি মেড ইন ইন্ডিয়ান জাতি মেশিন। এটি কোনো সাধারণ মেশিন নয়, বলতে পারেন এটি একটি জাদুকারী জাদু মেশিন। আমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা জাতি মেশিনের ভিডিও দেখতে পাই, যেগুলো দেশি লোহা দিয়ে তৈরি, আর এটি সম্পূর্ণ ডবল ইস্পাত। আপনার ব্লেড এবং এর সাথে করাতের মতো যে দেওয়া আছে, দেখেন দুই সারি করাত, ব্লেড এবং করাতের সাহায্যে খুবই দ্রুত ঘাস কাটে এবং এই করাতগুলো খুবই ধারালো প্রকৃতির। আর দেশীয় জাতি মেশিন এবং আমার এই ডবল ইস্পাতের জাতি মেশিন ব্যবধানটা একটু ভিন্ন। দেশীয় জাতি মেশিনগুলোকে আপনাকে কয়দিন পর ধার দিতে হবে বা কামার বাড়ি যেয়ে আপনাকে এটাকে পোড়াতে হবে, কিন্তু আমার এই জাতি মেশিন, এটাকে আমি আগে বলেছি এটি একটি জাদুকরী মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনি এটা ধার দেওয়ার কোনো সিস্টেম নেই। সম্মানিত ভিউয়ার্স, এটা আপনি যত কাটবেন তত ধার হবে, যত কাটবেন তত ধার হবে। আপনি যত পুরাতন হবে তত এর ধারালো বৃদ্ধি পাবে। তাহলে এর মধ্যে আর আপনার দেশি মেশিনের মধ্যে আপনার অনেক সুবিধা, আপনার টাকা সাশ্রয় হবে। দেশি মেশিন কিনলে আপনি কয়দিন পর পর আপনাকে টাকা খরচ করে ধার দিতে হবে এবং সময়েরও বিষয় আছে, আপনাকে আবার সময় মতো নিয়ে যেতে হবে কামার বাড়ি। কিন্তু আপনি এমন একটি মেশিন যদি কিনেন, আপনার এই কিনা পর্যন্তই শেষ, এরপর আর আপনার কোনো টেনশন নেই। আপনি শুধু ঘাস কাটবেন আর গরু ছাগলের খাওয়াবেন। তাই এই জাতীয় মেশিন যারা খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মালগুলো ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। এবং যারা ছোটোখাটো ব্যবসার সাথে জড়িত, আপনারা আমাদের এই মেশিনটি পাইকারি দরে কিনে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বৃদ্ধি করতে পারেন। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। এবার আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি কিছুক্ষণ আমরা খড় কাটবো, আমরা দেখবো এটা কিভাবে খড় কাটা হয়। আমরা অনেকে বুঝিও না যে এটা কিভাবে, কোন সিস্টেমে আমরা এইটা দিয়ে আমরা ঘাস কাটবো বা খড় কাটবো। চলুন দেখে আসি।